নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে থাকছে শ্রাবণ মাসে মহাদেবের পূজার বিধি ও নিয়ম। শ্রাবণ মাসে মহাদেবের পূজা করলে মনস্কামনা পূরণ হয়, এমনটাই বিশ্বাস করেন ভক্তরা। শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেব বা শিবের মাস বলা হয়। শ্রাবণ মাসের সোমবারে শিব পূজা করলে তার আলাদাই মাহাত্ম্য আছে, কারণ এই ব্রত পালন করলে সমস্ত রকম দুর্ভোগ থেকে মুক্তি লাভ করা যায়। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবের পূজা করলে মহাদেব ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। তাই বিধি সহকারে শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের পূজা করা উচিত। শ্রাবণ মাসে শিবের পূজা করার সময় চাল অর্পণ করতে ভুলবেন না। বলা হয় এই সময় মহাদেবকে চাল অর্পণ করলে আর্থিক সমস্যা অনেকটাই কমে যায় এবং অর্থের বিকাশ ঘটে। শ্রাবণ মাসে মহাদেবের পূজায় তিল অর্পণ করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন। এর ফলে শরীর থেকে সমস্ত রোগ নিরাময় হয়। শ্রাবণ মাসে ব্রত পালনের আগের দিন একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হয়। খাবারের পাতে এদিন লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করা উচিত। উপবাসের দিন সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চার প্রহরে জল ঢালতে হয়। বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল এগুলি মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই এগুলি মহাদেবকে নিবেদন করুন। চার প্রহরে একে একে করে দুধ, মধু, ঘি এবং গঙ্গার জল দিয়ে শিবের মাথায় ঢালুন। মহাদেবের পূজায় জল পান করার নিয়ম নেই, নির্জলা উপোসের নিয়ম আছে। তাই ব্রত শেষ হওয়ার পরে 6 থেকে 8 গ্লাস জল অবশ্যই পান করতে হবে, এতে শরীর সুস্থ থাকবে। অবশ্যই বিধি মেনে পালন করবেন শ্রাবণ মাসের মহাদেবের পূজা, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি উপকারে আসলে লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পুজো রিলেটেড আরও ভিডিও পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।